এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা শাকিব খানের নতুন ছবি বরবাদ। সিনেমাটিতে ঢালিউড কিং এর সঙ্গে জুটি বেঁধেছেন ওপার বাংলার নায়িকা idhika paul. সেই ছবির প্রথম গানের ঝলক প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা মিলল শাকিব-ইধিকার ভরপুর রোম্যান্স। ইতোমধ্যে রোম্যান্টিক ধাঁচের এ গানটির ঝলক দেখে অপেক্ষার প্রহর গুনছেন দর্শক শ্রোতারা। ইনামুল তাহসিনের কথায় প্রীতম হাসানের কণ্ঠ ও মিউজিকে গানটি শিরোনাম হচ্ছে দ্বিধা। বুধবার ১২ মার্চ গানের কয়েক ঝলক সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন shakib khan. প্রকাশের পর দর্শক বলছে, চলতি বছরের সেরা রোমান্টিক গান হতে পারে এটি। বিশেষ করে গানটিতে শাকিবের লুক দেখে মোহিত হয়েছেন সিনেপ্রেমীরা। কেউ বলছে, দিন দিন যেন শাকিবের বয়স কমে যাচ্ছে। জানা গেছে, দ্বিধার সম্পূর্ণ গানটি আগামী ১৪ মার্চ রিয়েল এনার্জি প্রোডাকশন ও গায়ক প্রীতম হাসানের ইউটিউব চ্যানেলে উন্মুক্ত হবে। বরবাদ পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। শাহরিন আক্তার সুমির প্রযোজনায় এতে আরও অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু। গেল সপ্তাহে প্রকাশিত হয় বরবাদ সিনেমার টিজার, যা দেখে প্রশংসা করেছেন দর্শকেরা।